আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার বন্ধু মিলে কোচিং এর উদ্দেশ্যে বাইর হচ্ছে। আজকে আমাদের এক্সাম। এই যে আমার বন্ধু, একে তো মনে হয় সবাই চিনবেন, ওর নাম সাব্বির।
আজকে কি এক্সাম শিমুল? আজকে কি এক্সাম?
হ্যাঁ, কি এক্সাম সেটা তো জানি না আমরা।
আজকে কি এক্সাম?
আমাদের দেখে কি তো পড়াশোনা মনে হয়।
আমরা শুধু জানি তো।
এই যে আমাদের এটা ম্যাচ, আমরা এই দোতলায় থাকি।
এ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে আজকে।
এ ওই দেখ কি।
ওই দেখুন পাশের রুমে একটা বিড়াল, খুব কিউট।
হাই
হ্যাঁ, হাই। এখন আমরা কোচিং এর উদ্দেশ্যে বের হচ্ছি দুজন মিলে।
ভাই, তাড়াতাড়ি ব্লগ, বৃষ্টি দিনে ব্লগ বাদ দে।
বৃষ্টি নামতেছে আজকে, হঠাৎ করে বৃষ্টি।
এই বৃষ্টির দিনে আমাদের কোচিং এ যেতে হবে।
না, আজকে তো কিন্তু রোদই ওঠে নাই, দেখছিস?
দেখলাম তো প্রচুর বৃষ্টি,
আজকে প্রচুর বৃষ্টি, মানে সেরকম বৃষ্টি না, মানে মানে শিশিরের মধ্যে পড়তেছে টুকুস টুকুস করে।
হাতল খুলে গেছে ভাই, দেখে হাতল খুলে গেছে।
হ্যাঁ, লাগাও লাগাও, তোমার তো আবার সিরিজ হতো কম।
অবশ্যই গাইস
আমাদের দুজনকে কেমন লাগছে একটু সবাই বলবেন কমেন্ট করে।
কমেন্ট করে।
হ্যাঁ, আমরা এখন সাহেব বাজারের ওই দিক দিয়ে যাব। আমাদের কোচিং হচ্ছে মহিলা কলেজের পূর্ব পাশেই,
পূর্ব পাশে লেবার উঠে সামনে
মানে ইউসিসি কোচিংয়ে আমরা পড়ি। আমরা আমরা রাজশাহী শহরে অ্যাডমিশন নিতে আসছি।
যেমন এই বৃষ্টিতে যদি কোচিং এ যায় আমাদের অবশ্যই জ্বর আসবে।
অনেক বৃষ্টি, তার জন্যই তো ক্যাপ পরে আসছি, যাতে আবার বৃষ্টি না লাগে, বোঝা লাগবে তো।
তুমি ক্যাপ কি জন্য পড়ছো আমি জানি না নাকি? তুমি টাকলা দেখা গেল ক্যাপ পড়েছো।
ও গাইস, আসলে আমি এক মাস আগে টাকলা হয়েছি। টাকলা হওয়ার অনেক কারণ আছে। কারণটা হচ্ছে রাজশাহী শহর যখন আসলাম, আসলে আমি ও না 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 না, আমার বলবেন যে না না, রাজশাহী শহরে আসলে পানি অনেক প্রবলেম, সেই জন্য আমি মানে নাড়ু হয়েছি, সেই জন্যই।
প্রচুর পরিমাণে পড়াশোনা করা হয়, আরো কাজ ছিল জীবন।
না, এই জন্যই, আর কোনো কাজ নয়।
আরে না, প্রচুর পরিমাণে পড়াশোনার চাপ,
ও আবার পড়াশোনা অনেক চাপ, কি বলবো গাইস।
পড়তে পড়তে আমার চুলটা উঠে গেছে
হ্যাঁ, এই যে এটাও উঠে যালো ছিল, সে কি মেডিসিন লাগাইলো আর উঠতেছে না।
পরে। হ্যাঁ
একটু বয়ান দেওয়া লাগে কথা বলে। এখন আমরা সাহেব বাজারের এখানেই, ওই যে সাহেব বাজার দেখা যাচ্ছে।
তো গাইস, যদি আপনার কারো যদি বিয়ে অনুষ্ঠান লাগে আমাদের এখানে যোগাযোগ করবেন, এখানে কমিউনিটি সেন্টার আছে, আমরা আপনাদেরকে পাহারা দেওয়ার চেষ্টা করবো।
এখানে কমিটি সেন্টার, যদি এখানে আমার সাথে যোগাযোগ করে আসবেন তাহলে আর মালিকের সাথে আমার ভালো কন্ট্যাক্ট আছে, মানে ডিসকাউন্ট একটু কম পাবেন, মানে একটু খরচ খরচ টরচ একটু কম।
হ্যাঁ, নাম্বারটা আমি কমেন্ট বক্স ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে।
এখন আমরা সাহেব বাজারের পাশেই, অনেক বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই,
আমি বুঝি না, এই বৃষ্টির ভিতরেও তাও অনেক লোক ঘোরাঘুরি করছে আমাদের মতন করে, কিন্তু আমরা আসলে অন্য উদ্দেশ্যে বের হচ্ছি।
তাও আমাদের উদ্দেশ্য হচ্ছে কোচিংয়ে যেতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা দেওয়া হবে, কারণ আমার ছাত্র ভালো তো।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হচ্ছে কতটা বয়ান দাও না।
না, শিমুল খুব ভালো পড়াশোনা করে
হ্যাঁ, আমরা এখন সাহেব বাজারের এই সাইডেই, এই যে দেখুন সাহেব বাজার।
ভাই। ওইটা কি, ওইটা কি, ওই যে উপরে, ওইটা, ওই যে উপরে লম্বা, ওইটা কি ভাই?
কোনটা কই? ওটা মনে হয় রেস্টুরেন্ট সম্ভব।
বাস, মানে
এই যে এটা সাহেব বাজার, রাজশাহী শহরের সবচেয়ে বড় মসজিদ এইটাই।
এখানে সবাই এখানে এসে নামাজ পড়ে, প্রচুর পরিমাণ লোক হয়।
তাও তোমার মতন লোকই যে শুক্রবারে শুক্রবারে নামাজ পড়ে।
হ্যাঁ অবশ্যই। এই শিমুল, ওটা তুমি তোমার বাইক না? এই সেম সেম তোমার বাইক
হ্যাঁ, এটা তো আমার বাইকই, কিন্তু আফসোস আমার বাইকটা বাড়িতে রেখে আইছি।
বাড়িতে রেখে এসেছি, সমস্যা নাই।
এই যে সুজুকি SF, সরি জিক্সার,
সেম তোমার মতো bike দেখা, সুজুকি জিক্সার।
নিজের বাইকের কথা নিজেই ভুলে গেছি। এই বলবো, অনেক জাম এই রাস্তায়।
ব্যস্ত মানুষ তো,
আমার মনে হয়, হ্যাঁ, আমার মনে হয় এখানে একটা জেব্রা ক্রসিং দেওয়া উচিত ছিল, কারণ মানুষের যাতায়াত করা অনেক প্রবলেম হয় এখানে।
প্রচুর পরিমাণ জ্যাম ভাই।
কি বলবো, একটু বলো কিছু, এখানে যাতায়াত করা প্রবলেম না?
হ্যাঁ হ্যাঁ ভাই, পিছনে সামনে দেখে যায়, দেখে যায়, বুঝছো?
হ্যাঁ, অনেক ভিড়।
বন্ধু বন্ধু,
এখন আমরা জুতো পট্টির কাছে। এই যে এখানে অনেক অল্প দামে অনেক, এখানে অল্প দামে অনেক জুতা পাওয়া যাবে, অনেক ব্র্যান্ডের,
এখানে অল্প দামে অনেক জুতা পাওয়া যায়, ব্র্যান্ডের জুতা। অনেক টিকটকাররা এখান থেকে জুতা কিনে নিয়ে যায়।
অনেক টিকটকার, যেমন হ্যাঁ, অনেক ছাপড়ি পোলা আছে, যেমন আমার বন্ধু।
ব্লগার শিমুলের মতো ব্লগার আছে অনেকগুলা। হ্যাঁ যেমন শিমুল। না শিমুল,
এই যে আমি বলো না চ্যানেল,
আচ্ছা সমস্যা নেই।
কি বলবো গাইস, অনেক বৃষ্টি, তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি যাতে আপনাদের ঘোরাঘুরি করে আপনাদের দেখাই।
এই দেখেন আপনি কালেকশনগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ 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 দেখেন এই সামনে একটা ইয়ে আছে, কালা কালা
হ্যাঁ, এই ছাতা না এনে অনেক ভুল করছো।
ভুল করে ফেলেছি, সমস্যা নাই।
আজান দিচ্ছে আমাদের কোচিং।
এই সামনে ভাইদের কিছু বলবো,
আর কত টাইম আছে?
এখানে অনেক টাইম আছে, প্রায় 20 মিনিট সময় আছে আমাদের
20 মিনিট সময় আছে। অনেক দূরেই আমাদের কোচিং, আমরা হেঁটে যাচ্ছি তো, মানে আপনাদের দেখানোর জন্য আমরা হেঁটে, হ্যাঁ, আসলে উদ্দেশ্য আপনাদের দেখানো না।
দেখানোর উদ্দেশ্য। খুব কষ্ট করে আমরা আপনার ভিডিও করতেছি, আপনাদের সব কিছু দেখাবো রাজশাহী শহরে কি কি কোথায় কি কাজ করা হয়, চিপায় চাপায়।
হ্যাঁ, একটু আমাদের দয়া করে লাইক টাইক করেন, লাইক অবশ্যই করেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন।
লাইক তো অবশ্যই করবে, কারণ আমরা
আমাদের লাইক ভিউ করলে আমরা আরও যাতে আপনাদের জন্য ভিডিও, হ্যাঁ, আরও উৎসাহী হয়ে আরও জানি ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি।
উৎসাহিত হয়ে ভিডিও ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত তৈরি করবো।
এখন আমরা কোথায় আছি, এই জায়গাটার নাম কি?
আপনাদের এটা হচ্ছে আমি নামটা ভুলে গেছি, যাই হোক এখানে মানুষ এসে মারা যায়, মানে হচ্ছে
মারা দেয় না, বসে থাকে, আড্ডা দেয়, মারা দেয় না।
ও বসে থাকে
কি বলবো গাইস, আমার বন্ধুটা অনেক দুষ্টু, তাই শুধু দুষ্টু দুষ্টু কথা বলে। আমরা এখন মালুপাড়ার টিম বোর্ডটির এখানে আইছি, সামনেই আর একটু গেলেই আমাদের কোচিং সেন্টার।
কোচিং
এখন রাস্তা পার হওয়া লাগবে, অনেক, হ্যাঁ,
দেখে শুনে পার করে দেখো ওখানে ওইখানে কি
অনেক ভিড়, মানে জাম। ছাতি নিয়ে আনলে কি হইতো, এই যে বৃষ্টি দেখতেছি ভিজে গেলাম। হ্যাঁ,
সাথী আনলে তো আমরা তো এরকম হলো না, আমরা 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 হচ্ছে এটা দেখাবো যে আমরা সাথী ছাড়া বীর পুরুষ।
ও আমরা ছাতি ছাড়া বীরপুরুষ না।
হ্যাঁ হ্যাঁ, মানে সবাইকে দেখাবো যে কোথায় কি সাথী এলে তো আমাদের জায়গা দেখা যাবে না, আমরা এমনিতে ফর্সা মানুষ, আর সাথী আনলে তো আমরা কালা হয়ে যাবো, বুঝেননি?
গাইস, আমার বন্ধুর কথা আসলে সত্যি নাকি ভুল এটা আপনারা কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
কমেন্ট করে জানাবেন। বিকেল টাইমে কি আর কোচিং করতে মন চায় আমাদের? আমরা আগে তো ঘোরাঘুরি করি,
আমাদের বিকেলে আমরা প্রতিদিন পথে ঘাটে মেয়ে দেখি। শিমুল তো প্রতিদিন ওই মেয়ে দেখার জন্য প্রতিদিন বিকেল বেলা ওইখানে যায় মেয়ে দেখার উদ্দেশ্যে।
বিকেল টাইমে আমরা ঘোরাঘুরি করি, এই ঘোরাটা মিস হয়ে গেছে। নেই, মেয়ে দেখার উদ্দেশ্যে না, এটা তোমরাই করো, আমি না।
ও যাই হোক, শিমুল ছেলে ভালো।
আমি আসলে ভালো, কিন্তু তোমরা তো রেসপন্স দাও না আমাকে।
আচ্ছা খায়
এটা কথা বললে তুমি ছ্যাঁকা কেটে খায়, তুমি তো আর একদিন সুমাইয়ার কথা বলবো কিছু
উল্লাপাড়ার একটা মেয়ে এক মুরব্বী, না না,
ফার্স্ট করে দিব, কিন্তু বেশি কথা বললে বলে দিলাম।
আপু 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 কাছে কি বলবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছে চ্যানেলটা?
না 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 না, আসলে কি বলবো, ভাষা নাই। বিকেল টাইমে দিয়ে আসলে সমস্যা হয়ে গেছে। আমার বিকেল টাইমে একটু ঘোরাফেরা করি, এই ঘোরাটাও আমাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বৃথায় চলে যাচ্ছে। এই ভাই, এই ফুলটা অনেক সুন্দর মনে হচ্ছে,
এটা ফুল না, এটা কি ফুল?
এটা
গাইস, এটা কি লক্ষ্য করছেন? আমি আজকে কিন্তু ফুল ব্ল্যাক পরে আছি, দেখুন ফুল ব্ল্যাক।
মেয়ে পড়ানোর উদ্দেশ্যে।
কি করেছে আমি জানি যে,
শিমুল আরেকটা বাইক তোমার মতো সেম টু সেম।
ইস, আমার বাইকে অনেক মিস করতেছি আমি। এই আমার বাইক দেখছেন গাইস, আমরা কিন্তু বৃষ্টি টিষ্টি মানি না, আমরা বৃষ্টির ভিতরেই আমরা কোচিং করতে যাই। তাহলে আমরা কি বীর পুরুষের মতন কাজ করি।
শিমুল তো বেশি বলে ফেললে না? হ্যাঁ
কেন বন্ধু?
হ্যাঁ, না আমাদের আসলে আমরা পড়াশোনা করার জন্য আসি, মাঝে মাঝে মেয়ে দেখি।
এই কি বলো তুমি?
না যাই হোক, যাই হোক, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন।
তুমি অনেক দুষ্ট হয়ে গেছো গাইস, আমাদের খারাপ ভাববে না সবাই, এখানে সবাই দেখতেছে না। আসলে গাইস আমাদের দিক অনেক মেয়ে তাকায় রয়েছে, আসলে লজ্জা পাচ্ছি, তার জন্য একটু স্টপ রাখবো কিছুক্ষণের জন্য।
একদম সেলিব্রিটি তো আমরা, আমাদের
কি বলবো গাইস, আমরা অনেক পপুলার হয়ে গেছি মনে হয়, মনে হয় আমরা ব্লগ করতেছি, অনেক মেয়ে আমাদের জন্য, অনেক মেয়ে এসে আমাদের সাথে সেলফি ওঠার জন্য ডাকতেছে।
অনেক মেয়ে এসে সেলফি তোলার জন্য ডাকতেছে, কিন্তু আমরা সবাইকে পাত্তা দিই না, বুঝেননি, আমাদের ওরকম রুচি না তো।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমরা প্রতিদিনই তো ভিডিও করি,
আশা করি আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিও আমাদের পাশে থাকলে আপনারা পাশে থাকলেই আমাদের জীবন ধন্য হয়ে যাবে।
শেয়ার করবেন, পাশে থাকবেন আমাদের। প্রতিনিয়ত ভিডিও ছাড়া হবে এই Shimul ব্লগ চ্যানেলে।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুকে আমার ভিডিও
আর একটা মেয়ে খুঁজে দিবেন ভাই।
শেয়ার করে পাঠাবে।
বন্ধু বন্ধু
বন্ধু তোমার বিয়ে কিন্তু এরকম লাল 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 বাতি লাগাবো, তাও বাসর ঘরে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা করে না, আমি আবার যে কন্ডমের সাথে
এই দেখো এইভাবে। এই বন্ধু তুমি কি বলবো, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো আজকাল কিন্তু।
না, ভালো থেকে থেকে দেখছি তো কোনো মেয়ে পাত্তা দেন,
ও, তার জন্য তুমি খারাপ হতে চাও?
হ্যাঁ খারাপ হতে চাই।
না, আমি তো খারাপ হতে দেবো না। আমার বন্ধুকে আমি থাকতে আমি খারাপ কখনো খারাপ হতে দেবো না।
হ্যাঁ তুমি তো অলরেডি খারাপের জগতে, মানে
আমি কোথায় খারাপ হতে আমি কি স্মোক করি?
না তুমি অত্যন্ত ভালো ছেলে। না না না, তুমি গাঁজা খাও।
এই সি, এটা কি বলতে পারলে?
আমরা এখন ভিতরে যাব।
গাইস অবশেষে আমাদের কোচিং, এটা ইউসিসি কোচিংয়ে আমরা অবশেষে চলে এসেছি। হ্যাঁ, কি বলবো, এখন বৃষ্টির দিন, আমাদের বৃষ্টি মিষ্টি মানা হচ্ছে না, সবসময় কোচিং, এমন টাইমে কোচিংটা দিয়েছে গাইস। 4টার সময় কি কোচিং করে।
আর গাইস আমরা অনেক দুষ্টুমি করি, কিন্তু কিছু মনে করবেন না আপনারা।
পিছনে একটা মেয়ে আছে, মেয়েটাকে দেখবেন আপনি। গাইস আমাদের সামনে সোহান ভাই
গাইস অবশেষে আমরা ক্লাস কোচিংয়ের ভিতরে আছি, তার জন্য বেশি কথা বলতেও পারতেছি না।
কোচিংয়ে এসে আমাদের সেই কোশ্চেনটা পেয়েছি, পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে।
এখানে সবাই অনেক ভাইয়া উপস্থিত আছে, দেখলে আবার বকা দিতে পারে, তার জন্য বেশি কথা বলতে পারতেছি না।
পিছনে গাইস, পিছনে অনেক মেয়ে আসতেছে গাইস, আমাদের এগুলো সব বান্ধবী গাইস, সব বন্ধু বান্ধবী, যেমন শিমুল বন্ধু। কোচিংয়ে দেখেন গাইস অনেক ছেলে পেলে আছে, আর আমরা সেলিব্রিটি। আর 5 মিনিট পর আমাদের প্রশ্ন দিবে পরীক্ষার উদ্দেশ্যে। যাই হোক, আমরা কিছু পড়ে আসিনি, তারপরেও ফুল মার্ক অ্যান্সার করে যাব। গাইস প্রচুর পরিমাণ গরম লাগছে, গরমের ভিতরে আর কি বলবো।
আমরা এইমাত্র এই এক্সাম দিয়ে বের হলাম, আর এখন এই যে এখানে লেকচার শিট নিতে আসলাম। এই যে লেকচার শিট দুজন, আর আমারটা আমি ব্যাগের ভিতরে নিয়েছি। এখন আমরা বাইরে যাব, বাসায় চলে যাবো। এখন আমরা বেরোচ্ছি এক্সাম দিয়ে, এখন আমরা বাসার দিকে রওনা দেব দুইজন। কিছু বলো,
পরীক্ষা শেষ, এখন চলে যায় বৃষ্টি, বৃষ্টি আছে। তারপর আমাদের গন্তব্য কোচিং শেষ, হয় নাই।
বৃষ্টি কি আছে? পরীক্ষা দিতে
দেখেন গাইস অন্ধকার,
দিতে দিতে রাতই হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। দেখুন, এই দেখুন অন্ধকার হয়ে গেছে চারপাশ দিয়ে।
রাত
এই দেখুন রাত হয়ে গেছে। আমরা আসলাম বিকেলে, আর পরীক্ষা দিতে দিতে রাত হয়ে গেল। দেখছেন গাইস, কি বলবো, পরীক্ষা তো কিছুই গোল্লা একবারে কিছুই পাই নাই, একটাও কম পড়ে নাই দুজনে।
কিছু পারিনি, একটা কমন পড়েনি, বালছাল দিয়ে তুলে দিতে
বাসি একটু এত মুখ খারাপ করো কেন সাব্বির?
গালা ভাই কি বলবো, না পারলে এখন কি করবো, রাখতে হবে অবশ্যই।
ও রাগ হয়ে গেছে, রাগ হলে তুমি মুখ খারাপ করো, তার আগে তো জানতাম না।
হ্যাঁ, কত কিছু করি,
ও
হাতও মারি।
এই অলরেডি কিন্তু সাব্বির শীত পড়ে গেছে। হ্যাঁ,
हम हिंदी बोलता है, बांग्ला बोलता नहीं है।
বাংলা বুঝতা नहीं है ना, मैं हिंदी नहीं বুঝতা है।
इतना गंदा है, दूर हटो दूर हटो। हागिंग हागिंग তোমার
গাইস আপনাদের সাথে অনেক টাইম স্পেন্ড করলাম, আশা করি সবাই ভালো থাকবেন।
ভালো লাগে
অনেক ঘোরাঘুরি করে দেখাইলাম। অ্যাকচুয়ালি বদমাইশ হয়ে গেছি, বুঝছিস?
না, এটা একটু পাবলিকে জানানো উচিত না, কারণ আমরা যেখানে থাকি সেখানে কি কি আছে।
এইসব বলতে হয় না। থাক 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 থাক, তুই জংলা মানুষ, তোকে আর কি বলবো।
হ্যাঁ, তুমি ব্লগটা শেষ করে চলে এসো।
আমার বন্ধু এমনিতে তো বল না যে আমার বন্ধু বান্ধব সব জংলা, কি বলবো। আশা করি সবাই ভালো থাকবেন। এই টাটা দিয়ে যা গাইস। তাই আজকের মধ্যে ব্লগ শেষ করলাম।
ফাক ফাক।
Tata, bye bye.